খেলতে না।
পড়ে শোনাও অল্প, কানে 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 কানে।
ওয়ান টু
এই দিদিকে হামি দে।
হ্যাঁ, কানে কানে পড়ে শোনাও তো।
এই কলকাতা যাবি?
আমি যাব,
কেন পড়াশোনা করবি না? কি করবি?
আমি যাব, সোনমাইকে নিয়ে গেলেই হবে।
কি করবি সারাদিন?
খেলবো।
খেলবি?
হুম।
খেললে তবে চাকরিটা পাবি? পাবি? হুম।
ও তুই ক্লাস টেন ম্যাট্রিক দিবি, ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন পেলে আমার কি বল, তুই টেন উঠে বুঝিস না, ও একেবারে শিশুতে বুঝিয়ে যাবো গা না পড়া কি
এই যে পোল খুলতেছে, পোল খুল পোল খুলতেছে আমার ফোনের মধ্যে।
কি আগে আমাকে বলছো?
আমি একটুকু পড়তাম না, না
বুঝতেই চাইতি না, খালি সোনো নিয়ে নিয়ে থাকতি আর পুসুরে নিয়ে নিয়ে থাকতি।
সোনু আর পুচু, তাও তো ভালোই রেজাল্ট করতাম।
না, আমি ফেল হয়ে গেছি রেজাল্ট।
আমার না, আমার কানে কানে বলে দাও তো, এবিসিডি গুলো বলে দাও, এদিকে এসো,
এ বলে ফেল।
হ্যাঁ, আমি তো ফেলই হয়ে যাই।
ও কি এখন ছোট আছে? এবিসিডি বলবি, একটু বড় কিছু করো, কবিতা ফবিতা।
কবিতা বলে দাও আমার কানে কানে।
কি বলবো, কবিতা কবিতাটা আমি জানি না।
জানিস না?
ভোলানাথ লিখেছিল বল।
ভোলানাথ লিখেছিল তিন চারে নব্বই, গণিতের মার মার্কার
চুপ। ওই হাসিস কেন রে?
খাতা গেল সর্ব।
পাটা দিয়ে করে যাচ্ছে।
হাসলে হবে না তো, না হেসে বলো বলো।
সুন্দর করে বলো তো পুপাই।
ভোর হলো দৌড় খোলো কুকুরমণি উঠোরে, ওই ডাকে দুই শাকে ফুল খুকি ওই তরি চললো। এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয়সে উঠে রোজ সকালে, রোজটাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
বাবু নিয়ে এসছে, বলছে চল আমরা কলকাতা যাব। যাবে না পুপাই।
ওইদিকে আছে না, ওই ওইদিকে সোজা গিয়ে ওইদিকে যাবে না।
আচ্ছা এখন না, বিকালে চল পুপাই, চলো কলকাতা চলো। বাবুকে প্ল্যাটফর্মের ভিতরে যেতেই দিচ্ছে না। দুপুরের আমাদের এই যে ট্রেন আসলো, এই ট্রেনটা গুয়াহাটি যায়। চল শোনাই কলকাতা। এই পুপাই চলো। বাবু এমনি ঘোরাতে নিয়ে এসছে, আর আমি সোনুর সাথে একটু বেরিয়েছিলাম। এই যে আমি প্ল্যাটফর্ম দিয়ে বাড়ি যাচ্ছিলাম, এই যে সোনুর একটা মিটিং আছে, সোনু নেমে গেল স্কুটিতে। আমি বললাম সোনু তুই থাক, আবার আমাকে কেন দিয়ে আসবি, আমি তাহলে ওই টোটো করে চলে যাই। টোটো করে গিয়ে নেমে আমি এই যে প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছিলাম, দেখি বাবু দুটোকে নিয়ে আসছে। এই যে দেখা হলো, তাহলে তোরা থাক, আমি চললাম ঘরে। এই দেখো বাবু কই যাইতেছ, তুমি কই যাইতেছ? ও তাহলে আচ্ছা দাদুন যাবে না, চল দাদুনের হাত ধরো। যাবে না দাদুন, যাবে না। দেখো দেখো বাবুর সাথে আর বের হবে না, পুপাই তো আর বের হবেই না। বাবা রে বাবা, ও মামার বাড়িতেই থাক। এখন সব দোকান বন্ধ, বিকালের
না, নিজের চোখে দেখলাম।
হাত ধরে রেখেছে। ওই দাদুনের হাত ধরো। কই শোনাই এই সোয়েটারটা নানু দাদা দিয়েছে সোনার জন্মদিনে। দেখি সোনা এদিকে তাকা। এই যে এখন দাদার সাথে যাচ্ছে ঘুরতে, মার্কেট দেখতে আসামের। এদিকে ধরে রাখবি বুঝছিস, বসে যা, ঠিকঠাক বস, আরো চেপে যা, হ্যাঁ ধরে বসবি। টাটা টাটা বল। হুস। নমস্কার, গুড ইভিনিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। হায় রে, আসামে আসার পর যে আমি কি করছি ভগবান একমাত্র জানে। আর আজকে একত্রিশ ডিসেম্বর, তো কালকে থেকে আমাদের প্ল্যান হয়েছে যে পিকনিক হবে, যেটা সবসময় হয়। আর আমার বিয়ে যখন হয়েছে তখন তো সোনু পুচু অনেক ছোট ছিল, তো সেইভাবে আমরা কোনো কিছু মানে করিনি। আর বিয়ের পর সেভাবে এখানে আসাও হয়নি। এই প্রথম যে থার্টি ফার্স্টে আমি নগাঁওতে আছি, তো তার জন্যে আর আমাদের পিকনিক হবে আজকে। আর পিকনিকে আজকে এখন সন্ধেবেলা পাঁচটা দশ বাজে, তো ভাবলাম একটু শুয়েই ছিলাম, আর ভাবলাম যে তাহলে একটু রেডি করি। আর সোনুর আজকে ওদের একটা টিম রয়েছে, মানে বন্ধু বান্ধবের, তো সেইখানে বিকেলবেলায় ওদের একটা ছোটোখাটো পিকনিক রয়েছে, তো বলেছে বিকালবেলায় চলে আসবে, কিন্তু এখনও সোনু এসে পৌঁছায়নি। আর সত্যি কথা বলতে সোনু না থাকলে না ভালোও লাগে না। প্রচুর যেহেতু সারাদিন পড়াশোনার মধ্যে রয়েছে, ওদের ফেব্রুয়ারিতে মনে হয় পরীক্ষা বা মাধ্যমিক, তো ওই জন্য ও অত আসে না, মাঝে মাঝে সকালে আসলো। আর তার জন্যে আজকে এই যে এখন আমাদের পঞ্চাশ টাকা করে তোলা হয়েছে, সোনের পঞ্চাশ টাকা, পুপাইয়ের পঞ্চাশ টাকা, সোনু পুচুর পঞ্চাশ পঞ্চাশ, আর আমার আর দাদা দুশো দুশো টাকা করে, কিন্তু দাদা এখন আমার থেকে নেয়নি টাকা। তো যাকে এই হচ্ছে ব্যাপার। এখন এই যে মশলা রেডি করে রাখলাম, চিকেন পকোড়া হবে। আর আজকে দু রাতের খাওয়া হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর সন্ধ্যাবেলা ভেবেছিলাম আজকে চিকেন ইসে করবো, কি বলে দাঁড়াও, আজকে সন্ধ্যাবেলা ভেবেছিলাম চিকেন দিয়ে ওই রোল বানাবো। তারপরে দাদা বললো যে রোল করিস না, রোল করলে খেতে পারবো না রাতে আর, তো তার জন্যেই আর রোলটা ক্যান্সেল করা হলো। তো এখন হবে হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা ওরা খুব ভালোবাসে। এই যে চিকেন ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছি, এখন মশলা মাখিয়ে ডিম দিয়ে চিকেন পকোড়াটা করব। আর সত্যি কথা কি জানো তো, আমাদের ঘরে না ব্রয়লার মুরগি সেইভাবে আনা হয় না। আমি যখন আসি তখন হয়তো একদিন কি দুদিন আনা হয়। আজকেই দুপুরে দাদা বলছিল যে এই যে আজকে চিকেন আসলো, আর আগে তুই এসেছিল ওই তখন আনা হয়েছিল, মানে রবি আসলেই আনা হয়, নাহলে চিকেন এই ব্রয়লার চিকেন ঘরে আসে না। না হলে বেশিরভাগ আমাদের ওই মাটন হয়, আর না হলে লোকাল মুরগি যেটা হয় সেটা। তো তার জন্যে বাবু তো ধারে কাছেও আসে না, মা তাও একটু খায়, বাবু না রেগে যায়, তাও এখন আমরা যেহেতু জোর জবরদস্তি খাই বলে কিছু বলে না। তো যাকে অনেক কথা বলে ফেললাম। তো চলো হ্যাঁ, এখন একটু এই চিকেন পকোড়ার জন্য সব কিছু প্রিপারেশন রেডি করি। তো চলো হ্যাঁ, বাবু দুপুরবেলা আবার সবজি নিয়ে এসছে, গোল গোল বেগুন। এই বেগুনগুলো পোড়া যা ভালো লাগে খেতে। এটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম একটা ডিম। রয়েছে আদা রসুন অল্প পেঁয়াজ আর সাথে কাঁচা লঙ্কা বাটা অল্প দিয়ে দিই, একটু ভালো করে মেখে নিই। আর চিকেনের পিসগুলো যেরকম করে সব কেটে ধুয়ে সব রেডি করে রেখেছিলাম।
আমার একটু চা বানাই দে।
হ্যাঁ আচ্ছা, ওমা দুধ চা খাইবা? দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো কর্নফ্লোর। এটা কি? হ্যাঁ কর্নফ্লোর দিয়ে দিই।
ওই কি গ্যাস নাই নাকি?
এ পুচু, কি পিকনিক টিকনিক হইব নাকি?
কোথায় মামাই? পুজো মামাই তোমাকে ডেকে যাচ্ছি তখন থেকে তুমি আসছি না। দেখবে জানো মম, জানো হোয়াটসঅ্যাপে কান্না দাও, বন্ধুদের সঙ্গে কথা
এত পিকনিক হইব না, নিমন্ত্রণ খাওয়া হয়ে যাব।
মা মা
বলছে, নাম লেখা ছিল
কার সাথে?
আমি পুজো।
ব্যাক বেঞ্চার বলে নাম লেখা ছিল।
ব্যাক বেঞ্চারের সাথে কথা বলছিস তুই?
মম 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 মম
কি গাড়ি স্কুল ওই সাইকেল দিয়ে কই যাস?
এই যে মার ইস্ত্রি করতে লাগবে।
ও তাহলে গিয়ে আস, আইতেছস তো তাড়াতাড়ি আয়, আমি পকোড়া বসাইছি না ঠান্ডা হয়ে যাবো।
আরু পাকারু
সোনু আইতেছে, সোনুকে ফোন করলাম, সোনু আছে, ও আর বিজু
পাকারু।
আচ্ছা, এর লিগে চিকেন রাখছো?
আইসস? সোনু আইছে? তোর লিগে আমি ইয়ে কি কয় কড়াইতে তেল তেল দিতে পারতেছি না।
কে?
গরম গরম পকোড়া খাবি না?
ওরে বাপরে,
আয় খাইলি আজকে? ওই শোনো, কি খাইলি?
মাংস
মাংস মানে? ও মাংস,
মাংস মাংস।
ও মাংস এসামিসে বলে মাংসকে মাংস।
হাই অ
তুই কফি খাবি একটু?
ওই কি খালি হাট হাট,
হ্যাঁ, আরে না, আমি মাংসটা খুবই ভাবছিলাম।
কফি বানাবো খাবি?
আমি যে মাঞ্চুরিয়ান কইব নাকি মাঞ্চুরিয়ান।
ওই কফি খাবি নাকি?
আমি ওইটাই ভাবছি।
হ্যাঁ,
কফি খাবি?
না লাগবো না, হইব।
তাহলে চিকেন পকোড়াই হোক।
হ্যাঁ
অ দাও দাও দাও।
আর কি আর কি
কি আর কি হইছে, আর কি লাগে?
খালি মাংস খাই আসবো?
অ লাগবো না, ওইখানে
ও
এই শুন,
মাংস, ভাত, ডাইল, পনির পরে
ও ডাল পনির, হাই রে মাংসের সাথে আবার পনির।
আচ্ছা শুন, সস সস তো আছেই, সস আছে, একটা পেঁয়াজ কাট
আসল খানা বুলি কথা। হ্যাঁ,
নে পুপাই নে।
আর একটা গাজর। এই
আরে শোনো ব, আগে চিকেন পকোড়া খা, পরে হইব।
ওইটাই তো চিকেন পকোড়া দিয়ে তো খাইবো,
না ওটা পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে শুধু পেঁয়াজ আর সস। হ হ চল বান, চলো হ্যাঁ দেবো।
পেঁয়াজ আর সস।
টু হান্ড্রেড রুপিজ অনলাইন মাৰিব পাৰিলে তাত ষোল্ল টকা নামাৰিলো হয় না?
কই যাও? সাদা তেল।
তাহলে কি তেল?
অ আংকেল আহি আংকেল দি আছো।
কিন্তু আগের মতো অত হয় না ক শোনো, এই যে এত চিল্লা চিল্লি হুলুস তুল চারিদিকে।
না না, আগের থেকে কম।
পিটাই বদইরা
লকডাউনের পরে,
ও এখন বন্ধ হয়ে গেছে এগুলি না?
লকডাউনের পরে এগুলি কমে গেছে।
পিটাইব মানে বেশি পাগলামি আগে আমগো সময় যেটা হয়তো রাত্রে পড়তে পারতাম না, মেট্রিকের সময় হাই সেকেন্ডারির সময়
এখনো হয়, এখনো হয়, কম হয়।
এখন কীর্তনে বেশি করে না, কীর্তনে।
কম। হ্যাঁ বা অনেক ভালো হয়েছে, মাথা খারাপ করে দেয়।
যে মজা ফটো কয়েকটা তুলছে, সুন্দর জায়গাটা।
ফটো ফটো তুলতে তুলতে এক ড্রেস, তোর তখন ড্রেস
ওই তোর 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 ভাই আসলে ঢুকতে পারবো না, স্কুল ছাড় নিয়ে নিল।
না না, ইয়ে ইবাই বলছে আঠারো বছরের উপর উঠে না।
আঠারো বছর
তোর ড্রেস কোড হয়ে গেছে শোনু, এক ড্রেস আমি আইসি করতে তোর
হ্যাঁ,
আসুর একটা গামছা লয়ে লবি।
একটু চেঞ্জ কর।
আসলে গামছা হয় না না
এই কি গলার মধ্যে কি লটকায়, এই লাল রঙের কসারির মতন আসলে এগুলি।
ওই সামনে দোকান একটা আছে না, সামনে দোকান একটা আছে, ওগুলি পাওয়া যেতেছে ঠেলার মধ্যে।
ওটা এমনি ওরা ওরা বেলেগ বেলেগ দেয়। হুম, হ্যাঁ,
হুম।
একটা একটা সোয়েটার, এই শোনো একটা সোয়েট শার্ট কিন, এই যে পুজো যেরকম কিনলো সেদিন,
আসল ড্রেস কোড হলো ভালো লাগে না।
এক ড্রেস এক ড্রেস,
পিকনিক খাইতে গেছি দেখে নিয়ে গেছি গা।
ওটাই তো কইতেছি। অথচ ভিতরে দামি ড্রেস পরে রইছস।
হ্যাঁ, এমনি করে নিছি।
এই যে আমরা যে বিএড করতাম না, ওলা একটা বুঝলি, এই যে আমরা
এটা কারটা প্রচুরটা
আমারটা এটা আমার ট্র্যাক স্যুট, এটা তাহলে হাওয়া ঢোকে না।
হুম, আমরা যে বিএড বিএড করতাম ওই না পোলাটা, মানে পোলাটার পয়সা না এরকম না, কিন্তু পয়সা আছে। আবার এখন চাকরি করতেছে টেটের মাস্টার, কি করবো এই চিনবি না।
কে
ইয়া শস্যের ক্ষেতের ভিতরে ঢুকে বসছে না, দুইটা ফটো তুলতেছে।
কোনখানে জায়গাটা কই গেছিলি?
বিল একটা হাহিলা বিল, বিলের আশেপাশের মধ্যে এখান থেকে পনেরো বিশ কিলোমিটার
মানে কত দূর এখান থেকে? পনেরো সামনেই তো
সামনেই তো, এইখান থেকে নিলে তো স্কুটি লয়ে গেছি গা, নাহলে তো সকাল।
হয়ে যাবে কালকে। এই যে ভিডিও করে।
ও কি কয় ইয়ে, পরে মানুষটা দৌড়ে দিয়েছে, ওই তখনই ইয়ে করি বলে আহিছ, খাবলে আহিছ না মোর খেত বরবাদ করি বলে আহিছ। হ্যাঁ হ্যাঁ,
কয়টা মেয়ে ছিল? কয়টা মেয়ে ছিল?
ষাটটা বা সত্তরটা হইব।
ও বাপ রে বাপ,
ওই কোৱা,
বাপ রে বাপ।
হ্যালো, হ্যাঁ
তাহলে এই যে ওগুলিতে মশলা টসলা তেল দিয়ে দিবি
বাহ, হ্যাঁ না না ঠিক আছে।
ও
দাদা এদিকে সব
পড়ুয়া নাই মানে এনেকে
সব। এটা আমার এটা করতে হুম।
কাটাকুটিগুলো করছে। ভালো আছে না এটা?
একদম ভালো আছে। এইবিলাক কি কৰি আছে?
কি ভিডিও তেনেকুৱা আহিব।
আৰে মই যে কথা পাতি আছো বা ভিডিঅ' কৰি এইবিলাক ইউটিউবত দিব।
এত মিস কথা বলছে। এ কি তুই তুই কোনো কি সিক্রেট কথা কইতেছস?
নাই কোৱা চিকেন এটা, কেনেকে বহি কথা পাতি আছো তই ইউটিউবত দিবি।
ও ওইটাই তো ঘর, এটি ঘর, একটু ঘর হয়, ঘর।
অ ঠিক আছে, মাৰ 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 ভালকে মাৰ ভিডিঅ'।
র র র ম্যাটেরিয়াল।
ঐ লিংক দি দিম বুজিছা, লিংক দি দিম, চাই থাকিবা কেনেকে কথা পাতি আছিলো।
তুই তুই কইলি বললা, নাহলে আমি তোরে পুরো এইটুকুনি নিলাম, এইটুকুনি। তুই কইছস এবার পুরা নিমু।
ঐ এ ৰাম,
প্লেট দে, প্লেট দে, প্লেট দে, প্লেট একটা দে।
তেৰি কি কয়, মই কৈ কৈছো বুলিহে বোলে লৈ আছে বোলে, নহ'লে নহ'লে নল'লে হয় বোলে।
নে,
ৰাম, ঐ কি কয় সৰু সৰু।
এদিকে চিকেন পকোড়া হয়ে গেল,
অ।
স্ন্যাক্স কলার খাবার। এদিকে চিকেন পকোড়া দুই থালায় রেডি, একটা হচ্ছে সোনাই পুপাই আর পুচু, আর একটাতে আমি, দাদা আর সোনু। চলো একটা ফটো তুলতে একটা দে। এ নাও, এই যে গ্রুপ,
আয় তাড়াতাড়ি আয়, শেষ হয়ে যাবো কত নাহলে।
সোনু না পুচু, সোনাই আর পুপাই। এই যে এদিকে পুপাই, এদিকে তাকাও, সোনাই, পুচু, পুপাই তাকাও, টেস্টি খাও। যে আমাদের গ্রুপ, আমাদের একটা পার্ট হয়ে গেল। এইবার চলে এসেছি আসল রান্নাতে, যেটা হচ্ছে বিরিয়ানি। তো এদিকে দাদা, সোনু সবাই মিলে ওই যে যেগুলো হয় না সাথে সাথে করে দেওয়ার জন্য যেগুলো হয়, স্যালাড কেটে দেওয়া, তারপরে দাদা ডিম সিদ্ধ বসিয়ে দিল, তো সেগুলো ডিম সিদ্ধ অলরেডি হয়ে গেছে। এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি ওই আলু টালুগুলো একটু ভেজে নিয়েছি, আর তার সাথে চিকেনটা ভেজে নিয়েছি। চিকেনটা ভেজে নিয়ে না বিরিয়ানি করলে দারুণ হয় খেতে। তো এই যে হয়ে গেছে এদিকে ভাজা, আর কিছুটা এখন ভাজা হচ্ছে। আর এদিকে মশলা অলরেডি বসিয়ে দিয়েছি বড় কড়াইতে। আর মা এদিকে এই যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছে। আর আমি এখন মাকে বললাম যে একটু চালটা নিয়ে আসতে, মানে যেহেতু বিরিয়ানির জন্য ভাতটা বসিয়ে দেবো। তো মা, ও মা নিয়ে আসো, হ্যাঁ মা চালটা নেবে, ধুয়ে টুয়ে দেবে, আমি জাস্ট রান্নাটা করবো। আর সোনু পুজো এতক্ষণ ঘরেই ছিল, কিন্তু পুচুর তো একটু চাপ আছে, সোনু তো চাপ নেই, কারণ ওর এক্সাম শেষ হয়েছে আর পুচুর এক্সাম আছে মাধ্যমিকের, তো তার জন্য পুচু প্রায় এক ঘন্টা বসেছিল, এই এখন একটু আগে বেরিয়ে গেল। আর সোনুও সেম বসেছিল, জাস্ট পাঁচ মিনিট আগে সোনুও বেরোলো, বললো দিদি আমি একটু পরে আসছি। একটা ব্যাপার আছে, সোনুদের ঘরে রয়েছে ওয়াইফাই, বুঝেছো? এবার ওখানে ওয়াইফাই ঘরে থাকা মানে বুঝতেই পারছো। আর আমাদের ঘরে ওয়াইফাইটা আসে, কানেকশন হয়, যে যেহেতু আমি ভিডিওগুলো ছাড়ছি সোনুর ওয়াইফাইতেই, একটু ডিস্টার্ব হয়, যেহেতু দূরত্ব যত হয় ডিস্টার্বটা একটু হয়। আমি তাই পুচুকে বলছি, কিরে পুচু, ওয়াইফাই কানেকশন ঠিকঠাক হচ্ছে না না রে আমাদের ঘরে, তার জন্য তুই চলে যাস, হাসে।
আমাদের ভাই বোন বলে কিছু নাই জানো তো, আমরা হচ্ছে পুরো বন্ধুর মতো, সব কথা শেয়ার করি সব। ওই তো বাবু আসে বসে, বাবু আলু আনছো? ভালো হয়েছে। আরে বিরিয়ানি বানাবো, আলু নেই। আলু নেই বলতে কি বলতো, আলু বাড়ন্ত আনতে ভুলে গেছি। এই যে এখন বাবু নিয়ে আসবে, বাবু আলু আনলে একবারে পাঁচ কিলো নিয়ে আসবে। কিছুটা আলু ছিল যা ছিল, তারপর আবার সোনু আবার নিয়ে আসলো কাকির থেকে। তো এই নিয়ে এই যে পিকনিকের আলু হলো। এবার তাও আমি বললাম যে না, সোনু বলছে আলু খেতে খুব ভালোবাসে, তো আমি তাড়াতাড়ি করে বাবুকে ফোন করে বলে দিলাম যে বাবু চেম্বার থেকে আসার সময় আলু নিয়ে এসো। তো নিয়ে চলে এসছে। এবার আবার আলু কিছুটা কেটে ভেজে নেব। সোমা শশাটা না কাটটা আলুটা কাটটা ভালো, তাহলে আমি যে একবার আলুটা ভাজা দিয়া দেবো। এদিকে মশলাটা কষে গেছে।
আর বাবাও খাইব নি?
কাকু না, কাকু বিরিয়ানি খায় না। দুইটা ফ্যামিলি ভালো থাকে নাকি? আবার সবাই।
ওই আমার এরকম করে গেলে বলিস
ওরে বাপরে, তাহলে কি মেকআপ করবি?
না, তুই কাটটা কাটটা আমার করতো, আমি ঠিক হয়ে ফেলবো। কাটটা আমার কর না,
আচ্ছা যা, আমারও দেখাইতেছি না, ঠিক না না, তুই যত চিল্লাবি ততই থাকবো।
না এখন কাটটা আমার কর, ডিলিট কর। ও ব্যাং
সব র ব্লগ মানে র।
চোখ লাগতেছে দেখ
আর এই যে পুচু, সবাই এখন এই ঠান্ডার দিন আর যা হয়। আমি বলছি এখন বাজে রাত দশটা দশ।
কি করে দেখতো ঘুমাইছে নাকি মশাইটাই খাবে।
হ্যাঁ দশটা দশই তো বাজে। বলছি একটু খেয়ে নে।
আবার কাটটা কর। ভাই দশটা দশ বাজে নাই, কাট কাটটা কইতাছে দশটা চাই।
কয়টা আজকে ফলসে ফেলবে? দশটা চার। হ্যাঁ দশটা চার।
হুম গুগল টাইম দেখা।
তো খাবে না কেউ, বলছে খাবে না। কই বারোটাই খাবি? পরে সব পরে। আমার নটার সময় বিরিয়ানি রান্না হয়ে গেছে।
হুম
আর আজকে বিরিয়ানিটা হয়েছে রে, বিরিয়ানির না বিরিয়ানির
খায়া কম পাওয়া যাবো। হুম
কইলাম না, বিরিয়ানির ষষ্ঠী পূজা হয়ে গেছে।
বিড়ির গন্ধ না এলে হইলো না রে।
কড়াইতে বিরিয়ানি করছি, ঢাকনা নাই।
আজকে বিরিয়ানি বিড়ি
আরে মাংস ভাত খাবি আর কি না।
হ্যাঁ গরম লাগে, সোয়েটার পরলে গরম লাগে। এ দেখো দেখো দেখো, আমরা ভেবেছিলাম ছাদে খাবো, কিন্তু ঠান্ডা আছে, ভাবলাম ঘরেই খেয়ে নি। দেখো আচ্ছা একজন ভাইকে দে, এক একটা ভাইকে দে। দেখো অবস্থা, কম্বল পাতবে, মানে এই কম্বল পাতলা কম্বল ছিল, এগুলোকে কাটিং করে এখন এই ঠান্ডার দিনে এগুলোতে বসা হয়, বসে খাওয়া হয়।
তুমি তো দুজনকে কেন বললে, একজনকে বলতে পারতো। এরকম করে না।
আচ্ছা ওকে করতে দে না শোনাই, তুই তোর মতো কর। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখন। লাগিয়া জ্বালাই।
কোথায়? চলো হ্যাঁ, সোনাই পোপাইকে দিয়ে দিই। না সোনাই পোপাই না, সোনাই আর পোপাই খেয়ে নিয়েছে, সোনু আর পুচুকে।
পছন্দ
কিছু হবে না দাদা, এখন খাবি নাকি পরে? সোনু বসে যা, পুচু বস। আমাদের এই যে চিকেন বিরিয়ানি। সোনু এটা এটা নে তো কাগজটা।
না আসে আর কি।
বল বল বল
পুচু এই যে একটা পুচু, এটা টানে নে তো।
খেয়েছি তো। হ্যাঁ
শশাটা দিয়ে আয়, যা নিয়ে আয়। শোনাই নিয়ে আয় দাদা। পেঁয়াজ খাবি?
ভালো হয়েছে, দম দিয়ে বানায়, দম ছাড়া বানাইছ।
ভালো লাগতেছে শোনো,
হুম,
হুম, হয়েছে, ঠিক আছে।
জুসি হয় নাই না?
ভালো হয়েছে। দম ছাড়া বানাইছিস নাকি? কুচু কি কস?
ও কড়াইতে বানাইছি।
কুচু কি কস? এটা খারাপ টেস্ট না, ওর থেকেও ভালো হয়েছে।
হ্যাঁ পুচু প্ল্যান করলো যে আজকে বারোটার সময় রাতে বোম ফাটাবে, তো তার জন্য সোনু কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, ও ঘরে চলে গেছে। আর পুচু এই যে বসে আছে। এখন আমরা সবাই মিলে যাব বাইরে বোম ফাটাতে।
বোম ফাটাতে।
সবাই মিলে আজকে বাজি ফাটাবো। পুচু খোল খোল, বাইরে লাইটটা জ্বালা, গেটের চাবি কই? তো তাও দেখছি অনেক কম, অত গান বাজনার অতটা আওয়াজ পাওয়া যাচ্ছে না কি বাবারে বাবা। বিশেষ করে মাধ্যমিক, তারপরে যখন এগারো ক্লাস বারো ক্লাস বিয়ে যখন পরীক্ষা, তখন তো এই ফেব্রুয়ারি মাসের দিকেই হয়। তো তার আগে যেটা হয়, আর ডিসেম্বর মানে বিশাল প্রিপারেশন চলে পড়াশোনার, পড়তে পারতাম না এত আওয়াজ। আর ইচ্ছা তো করতোই না, মনে হতো যে একটু যদি পিকনিক খেতে পারতাম সবার সাথে, কিন্তু তখন তো আর ঘর থেকে অ্যালাউ করবে না। কিন্তু এবার দেখছি যে অনেকটা চুপচাপ। শোনাই বেশি সাহস পুচু, হ্যাঁ মামাই ফাটাবে।
মামাই না, আমি
পুচু মাথাতে টুপিটা দিয়ে নে। ও মা ম্যাচ নাই আর। বা চারিদিকে ওই যে বোম ফাটানো শুরু হয়ে গেল।
তাড়াতাড়ি
পুচু সবাই শুরু করে দিল। উপায় যাস না। হ্যাঁ আমি ক্যামেরা কি অন করব, ক্যামেরা বন্ধ করে উঠে গেছি সিঁড়িতে।
দাও একটা আমি ফাটাই।
এ পুচু হ্যাপি নিউ ইয়ার। ওহো এই শোনাই সবাইকে বলে দে হ্যাপি নিউ, সুন্দর করে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দুই হাজার পঁচিশ যেন সবার সুন্দর এবং শুভময় কাটুক এই কামনা করি। আর আমার পেছনে দেখো কি ভালো লাগছে, ওরে বাপরে। সোনু আসলো না। এই সোনু কি পড়ে? সোনু শুধু বই পড়ে। ও বই কিনে কিনে, কালকে তাই কাকু বলছে যে বই কিনে কিনে সব পয়সা ধ্বংস করে, এত এত পয়সা নেবে শুধু বই কিনবে। এখন মানে বই পড়ছে ও। বাহ সুন্দর।
হাটে ফেটে যাবে।
দেখিস আবার আমাকে মুখে মেলা মারিস না। এই বুচু হাসলাম, ব্যথা পেলি কেন?
ভয় লাগবো না, এই ঘাম ঘুম সাউন্ড মারতেছে।
কিচ্ছু হয় না, বসো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।